আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আর কালারটা দেখো কত সুন্দর এসছে, পুরো একদম এটা মাখো মাখো হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এরকম আলু পটলের দম বানানো যায় তাহলে মাছ মাংস তো লাগবে না, একদম এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর বিশেষ করে ডাল ভাতেও কিন্তু একদম জমে যাবে। তোমরা এই আলু পটলের দমটা ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ আলু পটলের দম, একদম নতুন ধরনের। আর এটা দেখে একদম তোমরা অবাক হয়ে যাবে, তোমরা বাধ্য হবা বাড়িতে রান্না করতে। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো শুরু করি। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, এখানে আলু পটলটা কিন্তু আগে কেটে নিয়েছি, আর পটলগুলো কিন্তু একদম বন্ধুরা ছোটো ছোটো করে সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে একটু পেঁচিয়ে কেটে নিয়েছি, এটা একটু দেখতে ভালো লাগে সেই জন্য। আর অল্প একটু খোসা রেখেছি। আর এখানে নিয়েছি আলু, আলুটাও কিন্তু ছোটো সাইজে কেটে নিয়েছি। তাহলে চলো উনুনটা এবার ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি আমি। এবার রান্নাটা শুরু করব। আর তার আগে আমি একটু কাসুরি মেথি নিয়েছি, এখানে একটু ভেজে নেব হালকা করে। দেখো একদম তিরিশ সেকেন্ড মতো একটু আমি নাড়িয়ে নেব। কাসুরি মেথিটা তোমাদের হাতের কাছে না থাকলে তোমরা না দিতে পারো। দেখো এটা কিন্তু আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইবারে এই কড়াইয়ে দিয়ে দেবো রিফাইন তেল। আর রান্নাটা বন্ধুরা রিফাইন তেলে আমি করব। একটু দেবো হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা পটলটা আমি কষে নেব আগে। পটলটা অল্প আছে, আমি একটু ধীরে ধীরে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, পটলটা কিন্তু না ভালোভাবে কষলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায় আলু পটলের দম। পটলটাকে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এইদিকে পটলটা কষা হোক, আর ততক্ষণ আমি একটা মশলা আমি শিলনোড়ায় বেটে নেব। দেখো এখানে কয়েক টুকরো আমি আদা নিয়েছি, আর দেবো এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা তোমরা বুঝে দিতে পারো, আর যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা একটু কমিয়ে নিতে পারো। আর এইখানে নিয়েছি পোস্ত, কালো সর্ষে, আর আছে গোটা জিরে আমি পাইল করে নিয়েছি। এটা আমি দু চামচ নিয়ে নেব, এই বড় চামচের আমি দু চামচ নিয়ে নেব। এইবার একটু জল দিয়ে আমি বাটনাটা বেটে নেব, আর তোমরা এটা মিক্সিতেও বেটে নিতে পারো।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার এদিকে বাটা হয়ে গেলো। এদিকে পটলটা কষতে কষতে বাটনাটা আমি তুলে নেব। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু বাটনাটা বাটতে বাটতে অনেকটাই কিন্তু পটলটা আমার কষানো হয়ে গেছে। খুব অল্প আছে, কিন্তু ধীরে ধীরে পটলটা দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে। আরও আমি কিছু একটু কষিয়ে নেব। দেখো পটলটা কিন্তু সম্পূর্ণ কষানো হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নেব। আর যেহেতু রিফাইন তেল, তেলটা একেবারে পুড়ে নিই বন্ধুরা। দেখো এই তেলটাতে কিন্তু পুরো রান্নাটা আমার হয়ে যাবে। তেলটা যাতে না পুড়ে যায়, নাহলে তরকারি কালারটা কিন্তু কালো হয়ে যাবে। দেখো এবার কেটে রাখা আলুগুলোকে কষে নেব। আর বন্ধুরা দেখো, রান্না করতে আসি আমি এই বাড়িতে প্রতিদিনই কিন্তু মেঘ চলে আসে, আজকেও তাই হয়েছে, মেঘ ডাকছে দেখো। এবার আলুটা আমি একটু ধীরে ধীরে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটাও কিন্তু আমি লাল লাল করে কষিয়ে নিয়েছি। দেখো আলুটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে। আলুটাকেও আমি কিন্তু তুলে নেবো তেল থেকে। দেখো তেলটা কিন্তু বন্ধুরা পুড়ে নি, খুব অল্প আছে, আমি কিন্তু কষিয়ে নিয়েছি আলু পটলটা, সেই জন্য কিন্তু তেলের কালারটা খুব সুন্দর আছে। এবার এই তেলে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আর দেবো একটা বড় টমেটো, দিয়ে একসঙ্গে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু অর্ধেকটা আমার কষানো হয়ে গেছে এখানে। আমি এবার দেবো স্বাদ মতো লবণ, এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে আবার আমি একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর রান্নাটা বন্ধুরা খুব তাড়াতাড়ি হচ্ছে, খুব মেঘ হয়েছে বন্ধুরা। এবার কষে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে আলুটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো কিছুক্ষণ আলুটা কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কষে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। আরও আমি কিছুক্ষণ মশলার সঙ্গে আলু পটলটা কষিয়ে নেবো। এবার দেখো বন্ধুরা, এবার জলটা আমি দিয়ে দেবো পরিমাণ মতো। আর যেহেতু তরকারিটা একদম মাখো মাখো হবে, তাই আমি এই জলটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এখানে জল দেবো না, আর অন্য কোনো মশলা এখানে ব্যবহার হবে না বন্ধুরা। আর যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেবো। আর দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে রান্নাটা করে নেবো। বন্ধুরা, তরকারি জলটা দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা করে নেবো। আর পুরো দেখো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি আসবে, মেঘ এসছে। এই সময়তেই প্রত্যেকদিন বৃষ্টি হয় বন্ধুরা। বন্ধুরা আলুটা মনে হয় প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে একদম সিদ্ধটা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে। আলুটা কিন্তু পুরো একদম সেদ্ধটা হয়ে গেছে। এইবার ওপর দিয়ে দেবো আমি একটু ভাজা মশলা। আর এখানে দেবো হাফ চামচ মতো ঘি। আর ওপর দিয়ে দিয়ে দেবো সে কাসুরি মেথি। বন্ধুরা আগে ডাই রোস্ট করা ছিল, আমি গুঁড়ো করে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। দেখো এটা আমি এক মিনিট মতো খুব অল্প আছে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, মশলাটা দেওয়ার পরে, ঘিটা দেওয়ার পরে। বন্ধুরা এখানে কিন্তু আমার এক মিনিট মতো ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেবো আমি।
আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আর কালারটা দেখো কত সুন্দর এসছে, পুরো একদম এটা মাখো মাখো হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এরকম আলু পটলের দম বানানো যায় তাহলে মাছ মাংস তো লাগবে না, একদম এটা দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। আর বিশেষ করে ডাল ভাতেও কিন্তু একদম জমে যাবে। তোমরা এই আলু পটলের দমটা ভাত, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারো। দেখো এবার নামিয়ে নেব। বন্ধুরা, তাহলে আলু পটলের নিরামিষ রেসিপিটা আমার হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।